যদি ওনারা আমরা ডেপুটেশন দিয়েছি কতটা কার্যকরী হবে আগামী দিনে দেখতে পাবো, এবং এর বিরুদ্ধে যদি কার্যকরী না হয় আমরা সেইভাবে আবার পদক্ষেপ নেক্সট পদক্ষেপ কিছু নেব।
বসিরহাট লোকসভার বিস্তীর্ণ এলাকায় আইএসএফ করার অপরাধে কর্মীরা কেউ ঘর ছাড়া, কেউ মার খাচ্ছে, তো সেই হিসাবে আপনাদের এটা বড্ড লেট হয়ে গেল না?
লেট নয়, আমরা আমাদের কর্মীরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, যেভাবে ওনারা শাসক দল যেভাবে ওনাদের বাড়ি থেকে তাড়িত করছেন, বাড়ি ভাঙচুর করছেন, ব্যবসা বাণিজ্য কর্মে যেভাবে আঘাত করছেন, আমরা প্রত্যেকটা পদক্ষেপে আমাদের কর্মীদের সঙ্গে থাকার চেষ্টা করেছি, আজও আছি। আমরা এসপি অফিসে আজকে আসতে বাধ্য হলাম এই কারণে, আমরা ওসি আইসি যত থানার আসেন তাদেরকে তাদের কাছে আগে গেছিলাম, সহযোগিতা চেয়েছিলাম, সহযোগিতা যতটা করার ওনারা করেননি, যার কারণে আজকে এসপি অফিসে আসতে আমরা বাধ্য হয়েছি।
তো পিয়ারু ভাই, বর্তমানে আপনি যেহেতু লিগাল সেলের দায়িত্ব আছেন, সেই ক্ষেত্রে বর্তমানে প্রভাব কতটা পড়েছে আপনার ওখানে যারা আইএসএফ করেছে তাদের?
প্রভাব বলতে বসিরহাট লোকসভার ভিতরে এগারোটা থানা আছে। আফটার ইলেকশন, ইলেকশনের পর থেকে আজকে অবধি এমন দিন যায়নি যে ছেলেদের জামিন করতে হয়নি। ফলস কেস দিয়ে তাদের বারোবার বারংবার জেলের ভিতরে ঢোকাচ্ছে এবং জামিন করতে হচ্ছে, সব ঘর ছাড়া হয়ে আছে, ঘর বাড়ি লুট করছে। সে কারণে আমরা আজকে এসপি অফিসে ডেপুটেশন দিতে এসেছিলাম যে আমাদের আমাদের যারা বাইরে আছে তাদেরকে বাড়ি ফেরানোর জন্য এবং যাদের নামে কেস দিয়েছে, ফলস কেস দিয়েছে, সেগুলো যাতে পরবর্তীতে এগুলো খুঁটিয়ে দেখা হয় আর এই ধরনের কেসগুলো না দেয়।
প্রতিদিন
বা আমরা যারা মার খাচ্ছি আমাদের কর্মীদেরকে কর্মীদের কমপ্লেনগুলো যাতে থানাতে নেওয়া হয় সেইগুলোর জন্য। তো আমাদের ডিএসপি সাহেব, এই অ্যাডিশনাল এসপি সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন যে আমরা আপনাদের বিষয়গুলো দেখব এবং যারা বাইরে আছে তাদেরকে যত তাড়াতাড়ি বাড়িতে ঢোকানো যায় এবং কিভাবে কেসগুলো থেকে রিলিফ পাওয়া যায় আর আমরা কমপ্লেন করলে সেগুলো যাতে কমপ্লেন আকারে লিপিবদ্ধ হয় সেগুলো খেয়াল রাখবেন, আমাদেরকে আশ্বাস দিলেন।
আচ্ছা গৌতম ভাই, বর্তমানে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন দলীয়ভাবে?
কর্মীদের বলবো শান্ত থাকুন, আইন কেউ হাতে তুলে নেবেন না, সংবিধানকে মান্যতা দিন এবং দলের সিদ্ধান্ত অনুযায়ী চলুন।
ঠিক।